এবং সর্বশেষ জানাবো এগারো বছর পর পাঁচে মে সাপলা চত্বরে গণহত্যার রহস্য ফাঁস এবার ফেঁসে যাচ্ছে বদি হাসিনা সহ প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তা আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্ট এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন আঠাশে জানুয়ারি দু হাজার দশ ঢাকা কেন্দ্রীয় কারাগার রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরীণ সব বিদ্যুৎ একচকে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় পড়লে ভুল হবে বন্ধ করে দেওয়া হয় দেড় ঘন্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাত জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক ঢাকা কেন্দ্রীয় কারাগারে ওই দিন কয়েদিদের সবার ভেতরে কিছুটা অস্থিরতা কাজ করছিল কারণ তারা জানতো যেখানা সেদিন পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলে ছিল অত্যন্ত বিনয়ী ও কারাকারের সকলের প্রিয় মানুষ রাত বারোটা এক মিনিটে কর্নেল ফারুক মেজর এ কে এম মহিউদ্দিন আহমেদ আর্টিনারি মহিউদ্দিন সুলতান শাহরিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি ফাঁসি কার্যকরের পরের দিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় যার যার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটাই হলো চুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজল হুদার মূলত মেজর বজরুল হুদার মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা চোয়াডাঙ্গার মানুষের কাছে মেজর বজদুল হুদা ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোরদবজস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে যাওয়া মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো আইনশৃঙ্খলা বাহিনীর নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর বজরুল হোতাকে দাফন করতে হবে কিন্তু জনরসের মুখে পিছু বাধ্য হয় আইন মানুষটাকে গোসল না দিয়ে কিছুতেই চোয়াডাঙ্গার মানুষ তার দাফন করতে চায়নি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টার সময় বেঁধে দিয়েছিল দাফন করার জন্য এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজরুল হোতাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি হাটবোয়াল এতে এতটুকু পর্যন্ত ঠিকই ছিল কিন্তু মেজর বজরুল হুদাকে গোসল করাতে যে জোয়াডাগার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার কাপড়ের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজল হুদার আসলে ফাঁসি দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে বাংলার বি সন্তান মেজর বজরুল হুদাকে কে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও আঠারো তারিখ রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টার সেই সময়টাতে ফিরে যেতে হবে যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও তার আশেপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘন্টায় যা হয়েছিল তা হলিউডের হরর ট্রেলার ভূমিকেও হার বানাবে অনুসন্ধানে জানা যায় দু হাজার দশ সালের আঠাশে জানুয়ারি রাত নয়টার পরপরই জেলগেটের ভেতরে মোট দুইটি কালো গ্লাসের গাড়ি প্রবেশ করে ওই গাড়ির একটিতে এ সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নাটক ইসমাইল হোসেন সম্রাট তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুধর্ষ কেডার সিদ্দিক নাজমুল আলম ছিলেন ধারণা করা হচ্ছে ওই রাতের অপারেশনীয় পুরস্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে এছাড়া সম্রাট ও নানকদের কেউই দেয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব এর বাইরে ওই গাড়িতে ভয়ঙ্কর কুচি দেখতে বড় গোপালা একজন মানুষ ছিল যার নাম পরিচয় আমাদেরকে নিশ্চিত করে বলতে পারেনি গোয়েন্দা সংস্থার সাবেক কর্মকর্তা জানান ওই রাতে মোট দুইটি ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল এই দুইটি ফাঁসির মঞ্চে দুইজন দুইজন করে মোট চারজনকে ফাঁসি দেওয়া হয় দূর থেকে কোন চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা বোঝা না গেলেও পঞ্চম জনকে ফাঁসি দেওয়া তো দূরের কথা মঞ্চাই তোলা হয়নি কিন্তু লাশ বের করার সময় জেলখানা থেকে মোট পাঁচটি লাশবাহী গাড়ি বের করা হয় ওই রাতে সাথে জেলখানার ভেতরে প্রবেশ করা সোজা চলে যায় প্রশাসনিক ভবনে আর পুলিশ র‍্যাব এবং মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে থেকে চারজনের ফাঁসি নিজে প্রত্যক্ষ করেন ধারণা করা হয় আসলেই তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতে শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন ফাঁসি কার্যকর হওয়ার পর শেখ হাসিনা চলে যান প্রশাসনিক ভবনের ভেতর সেখান থেকে রাত একটার কিছু আগে শেখ হাসিনা ও তার সাথে থাকা খুড়িরা সেই একই গাড়িতে করে জেলখানা থেকে বের হন কারাকারের অন্য একটি সূত্র বজরুল হুদার পরিবারকে জানিয়েছিলেন সেই রাতে বজলহুদাকে হুদাকে কারাকারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে জবাই করা হয়েছিল যেখানে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন এবং বজরুল হুদাকে জবাইয়ের আগে তার বুকের ওপর পা চাপা দিয়ে রেখেছিলেন শেখ হাসিনার নিজে সে শেখ হাসিনা সহ তার সাথে থাকা সব খুনির পায়ে রক্ত লেগেছিল কিন্তু সম্রাটের গায়ে সাদা টি শার্ট থাকায় সেটা অনেকে চোখে পড়েছিল বর্ণনা শুনে অনেকের কাছে হয়তো অসম্ভব অবিশ্বাস্য এক হচ্ছে গল্পের মতো তবে আপনি যদি শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টু আমার ফাঁসি চায় বইটি পড়ে থাকেন তাহলে আপনার কাছে শেখ হাসিনার চরিত্রের সাথে আজকের ঘটনাটি সম্পূর্ণ পেলে যাবে এক কথায় শেখ হাসিনা একজন রক্ত রক্তপিপাশু মানসিক বিকারগ্রস্ত একজন অনবাদ যে কারণে একজন মানুষ যারা কয়েক ঘন্টা পরে ফাঁসি কার্যকর হবে তাকে নিঃশংসভাবে জবাই করে হত্যা করার কথা চিন্তা করতে পারে একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন কত নৃশংস নরপ হাত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন বাংলাদেশের মানুষ দু হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের হাত ধরে যেভাবে দুর্বিষহ এক দুঃশাসনের কবল থেকে বেঁচে উঠেছে ঠিক একইভাবে উনিশশো সালে বেজোর ডালিম কর্নেল রশিদ কর্নেল ফারুক আর মেজর বজরুল হুদারা এক অত্যাচারী মাদকাসক্ত বাক্সাল হাত থেকে সাত কোটি বাঙালিকে স্বাধীনতা এনে দিয়েছিল শেখ হাসিনার দুঃশাসন আমরা চোখে দেখেছি কিন্তু শেখ মুজিবেরটা আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে বলেই আমাদেরকে এখনও তাকে বিতর্কের উদ্ধে রাখার কথা শুনতে হয় কিন্তু বাস্তবে শেখ মুজিব তার পরিবার আর দলের লোকজন ছাড়া অন্য সবাইকে তার কৃতদাসে পরিণত করেছিল শেখ মুজিবের সময় কতটা অরাজক পরিস্থিতি ছিল তা বেজর উইকিপিডিয়ার কয়েকটি লাইন পড়লেন পরিষ্কার হয়ে যাবে মেজর বজদুল হদা মেজর ডালিম আর তার স্ত্রী একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে সে কামাল আর তার বখাটে বন্ধুরাও উপস্থিত ছিলেন এদের মধ্যে সবচেয়ে শৃঙ্খল ছিল গাজী গোলাপস্থভার ছিলেন গাজী গাজীকোলা মোস্তফা ছিলেন শেখ মুজিবের সবচেয়ে আস্থাভাজন এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি অসৎ প্রকৃতির এই লোকটিকে শেখ মুজিব রেড ক্রিসেন্টের চেয়ারম্যান পদেও বসিয়েছিলেন যিনি গরিব মানুষের চাল তেল কম্বল চুরি করে শেখ মুজিবের সাথে ভাগাভাগি করতেন ক্ষমতা দাপটে বিয়ের অনুষ্ঠানে আসা মেজর ডালিবের স্ত্রীকেও অসম্মান করার সাহস দেখিয়েছিলেন শেখ কামালের বন্ধুরা এ সময় মেজর ডালিম ও বজুল হুদার সাথে শেখ কামাল বাহিনীর ধস্তাধস্তের এক পর্যায়ে তারা মেজর ডালিম ও তার স্ত্রীকে তুলে নিয়ে যান তাদের খোঁজে একদল সেনাবাহিনী গোলাপ মোস্তফার বাসায় অভিযান চালালে শেখ মুজিব তার পুত্র শেখ কামালের বখাটে বাহিনীর কোনো বিচার না করে উল্টো মেজর ডালিম ও বজদুল হুদার সেনাবাহিনী থেকে কমিশন বাতিল করে দেন এভাবেই পুরো দেশটাকে শেখ হাসিনার মতোই পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন শেখ মুজিবুর রহমান দু হাজার চব্বিশ সালের মতো উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি ছাত্র শিক্ষক পুলিশ সহ সর্বস্তরের বারো সর্বদ্য উল্লাস করেছিলেন শেখ হাসিনাকে যেভাবে কুকুরের মতো পালিয়ে যেতে হয়েছে কেউ তার রক্ষায় আসেনি ঠিক একইভাবে শেখ মুজিবের লাশ ধানবন্ডির বত্রিশ নম্বরে পড়েছিল কেউ শেখ মুজিবকে একটু দেখতেও আসেনি জানাজার লোকজন ডেকেও পাওয়া যায়নি পাঁচশো সত্তর সাবান দিয়ে রিলিপের কাপড় দাফন করা হয়েছিল বাকশাল মুজিবকে অন্যদিকে মেজর বজল হুদারা জানা যায় পুলিশ দিয়েও মানুষের বাদ ভাঙা জোয়ার আটকে রাখা যায়নি মানুষের চাপে আধা ঘন্টার মধ্যে দুই নামাজ পড়ানো হয়েছিল মেজর ডালিম হুদার জন্ম আছে মৃত্যু নেই বরণের মধ্য দিয়ে তারা অমর হয়ে আজীবন বেঁচে থাকবে এ দেশের মানুষের হৃদয়ে যতবার মুজিব হাসিনার মতো নরবসুরা এদেশের মানুষকে শোষণ করতে চাইবে ততবারই বজল হুদারা ফিরে আসবে আবু সাঈদ কিংবা মুগ্ধ হয়ে এগারো বছর পর পাঁচ মে সাপলা চত্বরে গণহত্যার রহস্য ফাঁস এবার ফেঁসে যাচ্ছে মোদী হাসিনা সহ প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্ট ভট্টাচার্য বলেন হাসিনা নির্লজ্জ বলেছিল পাঁচে মে কেউ মারা যায়নি রং কি নাকি তারা শুয়েছিল শেখ হাসিনার সামরিক সচিব হেফাজতের মিটিং এসে বলা ছিল কেউ মারা যায়নি পাঁচ মে যে চ্যানেলগুলোতে ফুটেজ সংগ্রহ করেছিল যেমন দিগন্ত ইসলামিক টিভি সেগুলো বন্ধ করে দেওয়া হয় দেশের কোনো মিডিয়া এই হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কোনো বিস্তারিত রিপোর্ট ছাপায়নি পিনাকে ভট্টাচার্য বলেন আমি কয়েকটি বিদেশের সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে কিছু সংবাদ আপনাদেরকে জানাচ্ছি গার্ডেনের রিপোর্টে বলা হয়েছিল তিরিশ জনের বেশি নিহত হয়েছিল বিবিসির সংবাদে বলা হয়েছিল সাতাশ জনের বেশি নিহত হয়েছিল আল জাজিরা একটি খুব চমৎকার রিপোর্ট করেছিল তার একটি সরকারি গুরুস্থানে আব্দুল জলির নামের একজনের সাক্ষাৎকার নেয় সে পাঁচে মে সারা রাতে চোদ্দটি মরাদহ কবর দিয়েছে তাদের প্রত্যেকের মুখে দাঁড়িয়েছিল এবং শরীরে বুলেটের চিহ্ন ছিল আব্দুল জলিল কথা বলতে পারে না সে বোবা কিন্তু ইশারায় সব আলজাজিরাকে না বলা কথা সে বলে দেয় এবং কবরও দেখিয়ে দেয় পিতাকে ভট্টাচার্য বলেন আমি আজকে প্রমাণ দিব কপক্ষে একাত্তর জন আলেমকে পাঁচে মে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল আসেন আমরা কাগজে কলমে তথ্য প্রমাণ সহ দেখি পাঁচে মে কতজন আলেমকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল পিনাকে আরও বলেন খুনিদের জন্য জল্লাদের জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে সে লাশগুলোকে বেওয়ারিশ লাশ হিসেবে আইনসঙ্গতভাবে দাফন করে ফেলাম আমরা জানি বেওয়ারিশ মুসলিম দাস দাফন করে আঞ্জমান মফিদুল ইসলাম আমরা আঞ্জুমান মফিদুল ইসলামের বেওয়ারিশ লাশ দাফনের হিসাব দেখব আর খুঁজে দেখবো কোন মাসে অস্বাভাবিক সংখ্যায় লাশ দাফন হয়েছে কি না

দু হাজার বারোয়ের জুলাই থেকে মে মাসে কতটি লাশ তারা দাফন করেছে সেই হিসাবটা দেখি একশো তেরো একশো আঠাশ একশো দশ একশো পনেরো একশো পঁয়তাল্লিশ নব্বই বিরানব্বই পঁচাশি নব্বই বাহাত্তর অষ্টআশি এই সংখ্যাকে এগারো দিয়ে ভাগ করলে একশো তিনজন মানে এগারো মাসে গড়ে একশো তিনজনকে দাফন করা হয়েছে শুধু মে মাসে দাফন করা হয়েছে অবিশ্বাস্য সংখ্যায় তিনশো সাতষট্টি জন অতিরিক্ত কতজন করেছে গড়ের থেকে দুইশো চৌষট্টি জন সবচেয়ে বেশি লাশ দাফন হয়েছে নভেম্বরে একশো পঁয়তাল্লিশ জন তার মানে সবচেয়ে বেশি যে সংখ্যাটা তার চেয়ে দাফনের সংখ্যা দুশো জন বেশি এটা একটি নিউমেডিক্যাল ভ্যালু সংখ্যা হিসেবে অবশ্যই বেশি আমরা খালি চোখে দেখতে পাচ্ছি পাঁচ মে কমপক্ষে একাত্তর জন শহীদকে আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে দাফন করা হয়েছে অকাঠ্য প্রবাদ দিলাম দুনিয়ার কেউ নেই যে আমার এই হিসাবকে চ্যালেঞ্জ জানাতে পারে পিনাকি ভট্টাচার্য বলেন প্রত্যেক ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে হাসিনা তোমার বাহিনী তৈরি থেকেও